তো দেখেন এই অঙ্কটাতে কি বলা হয়েছে, অঙ্কটাতে বলা হয়েছে একটি কোণের দ্বিগুণ ষাট ডিগ্রি হলে এর পূরক কোণ কত ডিগ্রি। তো আমরা এই অঙ্কটা করার আগে আমরা প্রথমে জানবো পূরক কোণ কত ডিগ্রি হয়। অর্থাৎ দুইটি কোণের যোগফল যদি নব্বই ডিগ্রি হয় তাহলে একটি আর একটি কি পূরক কোণ। তো এখানে অঙ্কটা দেখেন খুব সহজ একটা অঙ্ক, কিন্তু অনেকেই এই অঙ্কটা কিন্তু কি করে পরীক্ষা হলে মানে বেজার লাগিয়ে চলে আসে। তো অঙ্কটা কি বলা হয়েছে, দ্বিগুণ, তার এখানে একটি কোণের দ্বিগুণ ষাট ডিগ্রি, একটি কোণের দ্বিগুণ কত ডিগ্রি, ষাট ডিগ্রি। অর্থাৎ একটি কোণ অর্থাৎ দুই গুণ ইকুয়াল টু কত, ষাট ডিগ্রি। দুই গুণ যদি ষাট ডিগ্রি হয় তাহলে এক গুণ ইকুয়াল টু কত আমরা জানি, অবশ্যই তিরিশ ডিগ্রি হবে। আর এখানে বলা হয়েছে কি আর পূরক কোণ কত। তো আমরা প্রথমে কি বলছি, দুইটি কোণের সমষ্টি যদি নব্বই ডিগ্রি হয় তাহলে একটি একটি পূরক পূরক কোণ। এখানে যেহেতু একটি এখানে একটি কোণের মান কত তিরিশ ডিগ্রি, তাহলে তিরিশ ডিগ্রি কোণের পূরক কোণ কত, অবশ্যই নব্বই মাইনাস তিরিশ ইকুয়াল টু ষাট ডিগ্রি। আশা করি বিষয়টা বুঝতে পারছেন।